2025 সালে এসে আপনি একাত্তরের প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই কোয়েশ্চেন গুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে তাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নাই তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস আমরা তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে এটা রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাগার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাগার আছে বিএনপির ভিতরে রাজাগার আছে লোকগুলো মেক্সে মারা গেছে না কি করবেন এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী করেছে গত ষোলো বছর ধরে বিচার করবার দায়িত্ব কার ছিল শেখ মুজিবের উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাব করতে পারবেন না একমাত্র জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই শেমলা একর্ড সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দু সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উড্র করে নাই এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন আরও দশ বছর আগে আরও বেশি লোক বেঁচে ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজার্ভ করবেন কীভাবে এটা রিজলভ করবার একটা জায়গা আছে আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে দেখুক কয়জন বেঁচে আছে কয়জন মারা গেছে বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা না এটা রয়ের একটা অপারেশন ছিল কে করেছে আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল কিনা ভারতীয় তা বলে না ইন্ডিয়ান রাইটাররা লিখেছে নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে তাহলে আপনি এক কোটি গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী লীগ মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে এগুলো বাস্তব মানে চিরগঞ্ং এটা ইয়ে ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা তাহলে রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি যে উত্তর দিতে পারবেন আমরা এক মিনিট সময় দেবো আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হয়েছে বিভিন্ন জায়গায়

স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করল তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কী পরিকল্পিতভাবে করলো কি বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে অতব এটা একটা অর্কেস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার পুরাণের মাইরে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জগঞ্জের দিকে মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে দিয়েছে সেটা না এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উসকে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি